তো ওই দেখো আমি প্রায় সামনে চলে এসেছি, আর ঠিক এমনটাই মহল চারিপাশে রয়েছে, বালের উপরে টেন্ট লাগানো, আর তার সামনে দেখতে পাচ্ছ উট রয়েছে। কে এর মধ্যে উট সাফারি করবো। তো প্রথমে 500, তারপর 400, তারপর 300, তারপর 200, তারপর 100, লাস্টে আসলো 50 টাকা। তো 50 টাকা নিচ্ছে এখন। চলো যেটুকু সাফার করতে পারি খুবই ভালো লাগবে, নতুন কিছু মানে সাপোর্ট করছি উট সাফারি, তো খুবই ভালো লাগছে। তো ওই দেখো আমাদের উট পুরো রেডি হয়ে গেছে। এইসব ভাই সাহেব আপনার নাম? শুভ সকাল, হর হর মহাদেব, হরে কৃষ্ণা। তো সবাইকে নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো। তো আমি রাজীব ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে cycle নিয়ে অল ইন্ডিয়া ট্রাভেল করছি। তো আজকে আমি যাচ্ছি সাম, আর আমি যেখানে রয়েছি এখান থেকে সাম আমার বেশি বেশি দূর না, মাত্র 30 কিলোমিটার। তো দেখতে দেখতে পৌঁছে যাব। আর এখন সময় হচ্ছে 11টা। তো সকাল থেকে কনকনে ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে একদমই রাইড মানে বের হয়নি। আর এখন একটু রোদ্দুর মানে উঠে গেছে, তো এখন বের হচ্ছি। আর আমার cycle আমার বাবা মাটা পুরো রেডি, আমি পুরো রেডি। আর এই দেখো ভাই সাহেব, ये तो कल के देखा था आपको, आपका नाम बोल दो फिर से।
नैनसुख वीरा जैसलमेर।
हाँ अच्छा अच्छा।
और अभी जो यहाँ पे कारपेंटर का काम चल रहा है, तो आप आए इधर, सेवा का मौका दिया, बहुत अच्छा है, भी अच्छा लगा।
<laughs> वो तो कल मुलाकात हो गया था, बहुत अच्छे बंदा है।
इंडिया टूर करो।
<laughs> और भाई साहब आपका नाम है?
10। मेरा नाम आदुराम सिंह।
हाँ, आप पेट्रोल पंप पे काम करते हो ना? बहुत अच्छा, आपने बहुत हेल्प किया, धन्यवाद जी।
बायरा ठीक है।
তো চলো এখন রাইডটি শুরু করা যাক, আর রাইড দেখতে দেখতে পৌঁছে যাব। তো আজকে খুব এনজয় হবে, কারণ রাত্রেবেলা সামনে খুব মানে বড় বড় প্রোগ্রাম হয়, রাজস্থানি প্রোগ্রাম, সেটা দেখবো, তোমাদের মধ্যে সাথে শেয়ার করবো। আজকে এই 30 কিলোমিটার কভার করতে যে কতক্ষণ সময় লাগবে তা বলতে পারছি না, কারণ আমি যাচ্ছি সামনে, আর ঠিক সামনে থেকে হাওয়া আসছে, পুরো cycle টা রাস্তায় দাঁড় করিয়ে দিচ্ছে। তো আজকে এত পরিমাণে হাওয়া, দেখো আমার ট্যাক্সিটা কেমন উঠছে, আর আমার পিছনে যে পতাকা রয়েছে ইন্ডিয়ান ফ্ল্যাগটা, সেদিকে একবার তাকিয়ে দেখো, দেখতে পাচ্ছ? আজকে সকালে একটু একটু বৃষ্টি হয়েছে, মারাত্মক হাওয়া হচ্ছে আজকে। আর তার সাথে সুন্দর একটা ভিউ দেখো আজকে, আকাশটা পরিস্থিতি একবার দেখো, দারুণ লাগছে, পুরো আকাশটা একবার দেখো। ওয়াও, মেঘগুলো যে এত সুন্দর লাগছে তাই বলার মতো না। চলো এখানে এসে ম্যাগি ট্যাগি খাওয়ার পর বসলাম, কিছুক্ষণ বিশ্রাম করলাম। তো আবার এখন সামনের দিকে আগিয়ে যেতে হবে, তো আর বেশি দূর বাকি নেই, আস্তে আস্তে সামনে চলে যাব। তো এই মানে অনেকক্ষণ পর একটা ধাবা রয়েছে, ধাবার মধ্যেও তো অনেক কিছু ফ্যাসিলিটি আছে। তো এইখানে আমি থাকতেও পারবে রাত্রেবেলা, বা এখানে রুমও আছে। এদের গ্রাম হচ্ছে বাড়ির সামনে, সেখানে আমার রুম রয়েছে, সেখানে তোমার মানে কত প্রাইস সব কিছু আমি মানে বলছি তোমাদেরকে। তো চলো একবার শুনে নিই।
भाई साहब, आपका इधर रात को रहने के लिए कुछ मदद मिल जाएगा क्या?
हाँ बिल्कुल, समझ रूम मिल सब मिल जाएगा, खाने का वो।
खाना रूम सब कुछ मिल जाएगा ना आपको?
हाँ सब हाँ सब
आपने बोला था आपको घर पे रूम है।
हाँ हाँ सर, वहाँ अलग से रूम है, वहाँ लाइट में, यहाँ तो हाँ यहाँ लाइट नहीं है।
हाँ, ये लाइट नहीं है ना, और लाइट है वहाँ का प्राइस कितना है?
और 300 रुपये खाना पीना रहना।
खाना पीना उसके अंदर ही है?
हाँ साथ में ही है।
हाँ, उस पर खाना क्या आएगा उसके अंदर?
खाने में दो सब्जी चावल।
हाँ, सब्जी चावल, ठीक है।
हाँ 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 रोटी।
और तुम्हारा इधर रहने के लिए क्या है?
हाँ रहने का यहाँ तो चारपाई बिस्तर भी सही है।
चारपाई मतलब खाटिया इस तरफ खाटिया मिल जाएगा ना?
हाँ हाँ 300 रुपये टोटल बताया आपने।
प्राइस कितना है? ओ, इसका प्राइस 300 रुपये खाना पीना का एक साथ ही है।
हाँ साथ में ही है, हाँ एक साथ में है।
अच्छा ठीक है, आपका नाम बोल दो थोड़ा।
नाम बोल। मेरा नाम लखमीर।
আচ্ছা ঠিক আছে। তো ওই দেখো আমি প্রায় সামনে চলে এসেছি, আর ঠিক এমনটাই মহল চারিপাশে রয়েছে, বালের উপরে টেন্ট লাগানো, আর তার সামনে দেখতে পাচ্ছ উট রয়েছে। क्या अरे भाई भाई मेरे को उठ सवारी नहीं करना है भाई। नहीं भाई, तू बोलेगा सवारी करो, ये करो क्या करो, देखो एक एक बंदा आपको बुलाएगा। नहीं भाई,
cycle देखना है, cycle देखना है, cycle देखना है।
नहीं नहीं नहीं, এটা কিন্তু তেমনই করবে, ঠিক আছে? cycle টাইকেল চালাবে, উল্টো পাল্টা করে ফেলে মেলে দেবে, কারণ আমার সঙ্গে একটা হয়েছে, ভালোবেসে দিয়েছে cycle টা ফেলে দিয়েছে, তো কোনো দরকার নেই। এই দেখো চারিপাশে শুধু উট দেখতে পাচ্ছ, আর ঠিক এমনটাই মহল, সব টেন্ট রয়েছে পিছনে।
তো আমি এখন
পুরো ক্যাম্পে চলে এসেছি, আর এই ক্যাম্পের সঙ্গে লিঙ্ক করে দিয়েছি সে আমার সেই যখন আমি জয়সালমীরে ছিলাম, তো এই তোমার প্রিন্স হোটেলে সে একটা দাদা আছে, দীপু দাদা। তো দীপু দাদা এই যে হোটেলের মালিক বা ওনার বলতে পারো, তার সঙ্গে লিঙ্ক আছে, তো আমি লিঙ্ক করে দিয়েছি। তো এখানে আমার থাকা দাওয়া পুরোটাই ফ্রিতে, খাওয়া দাওয়া পুরোটাই ফ্রিতে হয়ে গেছে। তো আমাকে সুন্দর একটা রুমও দিয়ে দিয়েছে তারা, এই হোটেলে যারা স্টাফ থাকে, তো তাদের সাথে আমি রয়েছি। আর এই দেখো পুরো হোস্টেল মানে দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর একটা মানে ক্যাম্প। আর ওই যে আমার রয়েছে বামা, আর তার সামনে যে রুমটি দেখতে পাচ্ছ ওটা হচ্ছে স্টাফ রুম, তো সেখানে আমি আছি। আর এখন আমি সাইট সিনগুলো দেখতে যাচ্ছি হেঁটে হেঁটে, সব আশেপাশে আছে। তো চলো ঘুরতে চলে যাই আর এনজয় করা যাক। আবার যখন ঘুরে আসবো রাত্রেবেলা এখানে প্রোগ্রাম হবে, তো সুন্দর সুন্দর ড্যান্স হবে, নাচ হবে, সব কিছু আমি তোমার সঙ্গে আস্তে আস্তে তুলে ধরবো। তো এনজয় করো আর দেখতে থাকো। সঙ্গে মরুভূমির মধ্যে উট সাফারি করবো।
আর চলো।
তো প্রথমে 500, তারপর 400, তারপর 300, তারপর 200, তারপর 100, লাস্টে আসলো 50 টাকা। তো 50 টাকা নিচ্ছে এখন। চলো যেটুকু সাপোর্ট করতে পারি খুবই ভালো লাগবে, নতুন কিছু মানে সাপোর্ট করছি উট সাফারিটা খুবই ভালো লাগছে। তো ওই দেখো আমাদের উট পুরো রেডি হয়ে গেছে। এইসব ভাই সাহেব আপনার নাম বলো তোরা। হ্যাঁ आदित्य, आप ये ऊँट चलाते हो ना?
मेरा अजीत। अजीत। हाँ उठ।
प्राइस कितना होता है सीजन पे?
दो पर हेड।
200 पर हेड का। अच्छा ठीक है, चलो और देखते हैं आप कैसे लगता है।
हाँ
তো চলো, এখন বললো 200 টাকা, তো ক্যামেরার মধ্যে বললো 200 টাকা। তো প্রথমে 400 থেকে, সরি, প্রথম নেমে এসছে 500 থেকে 50 টাকায়, ঠিক আছে। তো এখানে একটু দামাদামি করে নেবে, নাহলে কিন্তু তোমরা ফেসে যাবে, আর তারপর তোমাদের কাছে বেশি টাকা নিয়ে নেবে, ঠিক আছে। তো চলো, কাছে
आगे बढ़ो, आगे।
আগে জয় মা।
है ऊंची ला रहे पुया फसोड़ी है कहीं
চলো এখন উঠে পড়েছি, উঠে
फसोड़ी अंदर ला रहे आए ला रहे
ওরে ওরে we we মা, উড়ি বাবা রে, উড়ি বাবা, ওরে বাবা ভাই, প্রথমে তো পড়ে যাচ্ছিল মনে হচ্ছিল। আয়া ওয়াও ওয়াও, ওরে বাবা, ওয়াও। এটা জন্তু, একটা জীবজন্তুর উপরে এখন চলাটা ঠিক না। তো চলো, কিছু করার নেই, মানুষের মন কি বলবে কখন কিছু বোঝা যায় না। তারপরেও যারা এত কাজ করছে তাদের তো পেট টেট চলছে, এইসব উৎসব করে তাদের যাব খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু করছে। তো চলো একটু তো এনজয় করি, তারপরে কষ্ট দিচ্ছি ফালতু ফালতু, কিছু করার নেই। I am sorry Guruji, I am sorry. भाई साहब कैसा लग रहा है बोलो? अच्छा लग रहा है। कितना दूर लेके जाओगे?
ओ टॉप तक।
ओ टॉप, ठीक है। और आपका ऊँट का नाम क्या है? বাবলু। ওই বাবলু, চলো। এই দেখো পুরো মরুভূমির বালি, আর কিচ্ছু নেই। এই দেখো সব উট এখানে এখানে মানে শুয়ে আছে, কেউ বসে আছে। ফেলেছি তো এটা পুরোপুরি বালুর জায়গা, খুব সুন্দর লেগে গেছে, খুবই দারুণ। আর সামনে যেটা সব থেকে যেটা ফেমাস সেটা হচ্ছে মারোয়ারি একটা মানে নাচ গান হয়, খুবই সুন্দর। আর আমি যেই হোটেলে রয়েছি সেখানে এখনই প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো আমি এখন হালকা হালকা ঠান্ডা পড়েছে, যেন আমি ট্র্যাক স্যুট সব কিছু পরে নিয়েছি। তো এখন আমি যাবো হচ্ছে প্রোগ্রাম দেখতে। আর এইখানে তোমার টেন্ট প্রাইস অনেকটাই বেশি, 15,000 টাকা করে টেন্ট প্রাইস। তো আমার তো কিছু করার নেই, আমি একটা রয়েছি একটা মানে এই হোটেলে যারা আমার কাজ করে তাদের যে রুমটা আছে সেই রুমটা আমাকে একটা ব্যবস্থা করে দিয়েছে। তো এই দেখো রুম, এখানে আরও 3-4 জন এখানে মানে ঘুমাবে, তো তাদের সাথে আমি আজকে রাত কাটাবো। তো কোনো ব্যাপার না, একটা জায়গা পেয়ে গেছি, রাত্রেবেলা খাওয়ার একটা সুবিধা পেয়ে গেছি, ব্যাস আর কিচ্ছু চাই না, সব কিছুই উপরওয়ালা, আর কিচ্ছু না। তো চলো খুবই ভালো। আর এই জন্যে সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে ওই দীপুদা। তো দীপুদা এই ম্যানেজটা সব করে দিয়েছে, তো দীপুদাকে অসংখ্য ধন্যবাদ এটা করে দেওয়ার জন্য। নাহলে আমি রাত কাটাতাম, আশেপাশে রাত কোথাও কাটিয়ে দিতাম, কিন্তু প্রোগ্রামটা আমি দেখতে পারতাম না। তো চলো এখন প্রোগ্রাম দেখবো, তোমাদের শেয়ার করবো। অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর এই দেখো এই সাইডে পুরোই টেন্ট রয়েছে, পুরো এমন টেন্ট আছে পুরো ঘরের মতো করে দেখতে পাচ্ছ। প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তো আস্তে আস্তে এগিয়ে যায়। প্রোগ্রামটা দেখে তোমাদের শেয়ার করছি, খুবই দারুণ লাগছে, সম্পূর্ণ সাজানো গোছানো। ব্যাস।
क्या बात है। देखिए सभी मेहमान आराम से देखिए, तो आपको कलाकार मुंह से वो भी बैक साइड से लुढ़कते। वाह क्या बात है।
রুমের মধ্যে এসে পেরে এখন ঘুমিয়ে পড়বো। আর কেমন লাগলো বলো? নতুন কিছু ড্যান্স দেখলাম, নতুন নতুন কিছু দেখলাম। আর এইখানে তোমার খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু প্যাকেজের মধ্যেই। তো কালকে আমি সব কিছু তোমাদের বলে দেবো যে কত প্যাকেজের মধ্যে কী কী আছে, কোথায় কোথায় কী ঘুরবে টুরবে সব কিছু বলে দেবো। আর আমার তো দারুণ লেগেছে ড্যান্সটা, প্রোগ্রামটা সেই লেগেছে সেই। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই করে কমেন্ট করে বলবে। আর সামনে এই যে ডিজে আমি রয়েছে খুবই সুন্দর, আর মানুষজন খুবই ভালোবাসা দিয়েছে, খুবই সাপোর্ট করেছে, পুরো আমার থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছে, খাওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছে, তো সব কিছুই সেরা। তো কালকে আমি এই সব বলে দেবো কত টাকা লাগবে, প্যাকেজের মধ্যে কী কী আছে সব বলে দেবো, ঠিক আছে? তো এখন আমি প্রায় চলে এসেছি রুমে, আর খুব সুন্দর লাগলো। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে দেবে আমাকে। আর এখন আমি শুয়ে পড়বো। আর এই দেখো রুমটা, এখানে আছে দুটো দাদাভাই আর এখানে আছে দুটো দাদাভাই, আর মাঝখানে আমি। তো চলো ভালো থেকো, আর ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করবো, তোমরা ভালো থাকো, তোমাদেরকে ভালো রাখে, আর তোমরা আমার পাশে থাকতে পারো, আমাকে সাপোর্ট করতে পারো। তো চলো টাটা।